প্রধান অতিথির আগমন, শহীদ নিজামী সাহেবের যোগ্য সন্তানের আগমন। মাশাআল্লাহ। এ বাবা, এই মাইকটা ঠিক করে দে রে, মাইকটা ঠিক করে দে, এই মাইকত কথা বলা। আলহামদুলিল্লাহ, আমরা সব স্লোগান দিয়ে বরণ করে নিয়েছি, এখন এদিকে স্লোগান বন্ধ করবো এখন। হ্যাঁ, একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা। উহুদের ময়দানে রাসূল ভেঙেছ দান দান, তথাপি রেখেছ এই জমিনে ইসলাম। ভুলে গেছি মোরা সে রাসূলের বিধান, ভুলে গেছি মোরা আল্লাহরই কোরআন, নামেতে শুধুই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা। প্রধান অতিথির আগমন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ।
প্রোগ্রামে গিয়ে আবার ঢাকা চলে যাবে, একটু সুযোগ করে দেন।
আচ্ছা, ঠিক আছে
হ্যাঁ,
ভাইজান, এই সবাই বসেন, এই সাইডে লোক বেশি বসে, এই সাইডে আর ফাঁকা, আপনারা সব এইদিকে আসেন তো দেখি, একটা মাহফিলের সৌন্দর্য নাই। এই কোনায় যদি সবাই বসতেছেন, এই সাইডে ফাঁকা আছে, এদিকে আপনারা একটু আসেন, সবাই আসেন। একটা মাহফিল গোলাকার হলে সুন্দরভাবে বসলে মাহফিলের বক্তা অতিথি সবারই কথা বলতে সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন আজকের এই মাহফিল মাহফিল অনেক রাত পর্যন্ত হবে, কিন্তু আমাকে এসার সঙ্গে সঙ্গে কেন দেওয়ার কারণ আপনারা জানেন যে আমার একটা মাহফিল আছে, আমি সেখানে চলে যাব। এখানে কিন্তু আরো বাংলাদেশের একজন, সবাই তাকে চিনেন জানেন, অত্যন্ত নন্দিত ওয়ায়েজ এবং শিল্পী কবির বিন সামাদ, আপনার নাম শোনেননি? এই এলাকায় আইছে কোন দিন? সেই রকম ওয়াজও করে, আবার মানুষকে আনন্দও দিবার পারে। আর একটা আমার বগুড়ার একটা তরুণ প্রজন্মের উজ্জ্বল নক্ষত্র কারি মৌলানা মোহাম্মদ সিয়াম হোসেন বাস্তববাদী, সেও বক্তা আছে। তো আমি এখানে সময় দিয়েছিলাম 7টা থেকে 9টা পর্যন্ত। তো আজকের মাহফিলের প্রধান অতিথি, আমি নিয়ত করছিলাম ওনাকে আমি দেখে যাব, আমার একটা নিয়ত ছিল, কারণ তার বাবার সঙ্গে আমার বহুবার দেখা হয়েছে এবং তিনি আমার জন্য দোয়াও করেছেন। আজকে তার সন্তান এখানে এসেছেন, আমরা প্রাণ ভরে সবাই খুশি। সাথিয়ার গৌরব ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী, গোটা বাংলাদেশের গৌরব ছিলেন, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তিনি মন্ত্রিত্ব পদ পেয়েছিলেন, তার দুর্নীতি ওই ফখরুদ্দিনের সময় সরকারও খুঁজে পায়নি। এমন দুর্নীতিমুক্ত ভালো মানুষকে আমরা আগামীতে চাই। এর উপরে আমার ওয়াজ চলতেছিল, জোরে কোন ঠিক কিনা? একেবারে ওয়াজ চলার সাইজ মতো উনি এসে গেছেন। এখন আমি আপনাদের সামনে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মাইক দিচ্ছি, তিনি কথা বলবেন, এরপরে ধারাবাহিকভাবে আজকের মাহফিল চলতেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা ওঠা বসা করবেন না, সুন্দর হয়ে বসবেন। আমি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মাইক ছেড়ে দিয়ে আপনাদের সকলের কাছ থেকে দোয়া চেয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।